সালাম আলাইকুম ওনাহমাতুল্লাহি তত্ত্বাবধায়ক সরকার নয় ঠিক অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস আমেরিকাতে গিয়েছেন জাতির সঙ্গে একটি যে অধিবেশন সাধারণ অধিবেশন সেখানে ভাষণ দেয়ার জন্যে তো সেখানে গিয়ে তিনি শো নেতাদের সঙ্গে বৈঠক করেছেন অনেকের সঙ্গে কোলাকুলি করেছেন আন্তরিকতা তারাও দেখিয়েছে ডক্টর ইনুস তো অবশ্যই আন্তরিক এবং এটা নিয়ে বাংলাদেশের আমরা যারা লোকজন আছে একদম আবেগে আমরা তাড়িত হয়ে পড়েছি ইনুসের যারা ভক্তকুল তাদের বক্তব্য হলো যে না এবার আমরা একটা নেতা পেয়েছি বটে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলতে আমরা যাদেরকে বুঝতাম সেই স্যার আশুতোষ মুখোপাধ্যায় কিংবা ধরুন শের বাংলাকে ফজলুল হক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আরো অনেকে তো এই বাঙালিদের সবার যে আন্তর্জাতিকতা সেই আন্তর্জাতিক কারণ আমেরিকার প্রেসিডেন্ট জাতিসংঘের অধিবেশন চলাকালে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে বৈঠক করেছেন এটি কি জেনে কথা বিল ক্লিন্টন বয়স্ক মানুষ তারও বয়স হয়েছে তিনি অন্য শহরে থাকেন এই অধিবেশন উপলক্ষে তিনি সেখান থেকে ফ্লাই করে নিউ ইয়র্কে এসেছেন সেখানে বাংলাদেশে যারা সমন্বয়ক আছেন এরকম সমন্বয়ক তিনজন সমন্বয়কে ডক্টর মোহাম্মদ ইনুস নিয়ে গিয়েছেন এবং তাদের সঙ্গে বিল ক্লিন্টন খুনসুটি করেছেন কথা বলেছেন হাসাহাসি করেছেন জাস্ট লাইক এ ফ্যামিলি গেট টুগেদার এবং অবস্থা দেখে মনে হচ্ছিল যে বিল ক্লিন্টন আর ডক্টর মোহাম্মদ ইনুস জানি দোস্ত তারপর বিআই ভাই এরকম আর কি মানে সম্পর্কটা একেবারেই যাকে বলা হয় পারিবারিক ব্যক্তিগত এবং খুব মধুর আর বাইডেনের সঙ্গে তার যে সম্পর্কটা সেটা ছিল পরাণের বন্ধু দুজনেরই অনেক বয়স আশি ঊর্ধ্ব বয়স তো সেই আশি ঊর্ধ্ব বয়সে ডক্টর মোহিনুস তুলনামূলকভাবে সুস্থ আর জনাব বাইডেন তার কথার এখন ধারাবাহিকতা নেই তিনি অনেক কিছু মনে রাখতে পারেন না অনেকে চিনতেও পারেন না তিনি নিজের স্ত্রীকে মনে করেন কমলা হ্যারিস কমলা হ্যারিসকে মনে করেন নিজের স্ত্রী এরকম ভুল করে ফেলেন প্রকাশ্যে তো সেই বাইডেন সাহেব ইনু সাহেবকে জড়িয়ে ধরেছেন অনেকটা চুমদ আর ভঙ্গিদের মুখের কাছে মুখ নিয়েছেন এবং এই দৃশ্য দেখে আমরা যার পরনেই বিস্মিত আনন্দিত উদ্বেলিত এবং আবেগ এবং আমরা ইনুসকে নিয়ে অনেক অনেক বড় স্বপ্ন দেখছি আমরা মনে করছি ডক্টর ইউনুস টেলিফোন করলে হোয়াইট হাউসের যে যেকোনো কর্মকর্তা যে কোনো কাজ করে দিবেন বাংলাদেশের সাথে আমেরিকার যে দ্বিপাক্ষিক ব্যবসায়িক সম্পর্কগুলো রয়েছে ইউরোপের যে সম্পর্কগুলো রয়েছে অস্ট্রেলিয়া বা কানাডার যে সম্পর্কগুলো রয়েছে যেটিকে আমরা নর্থ আমেরিকা বলি এই পুরো সম্পর্কটি এখন একেবারে দুধে মাখনে ঢলাঢলি করবে গড়াগড়ি করবে দুধ এবং মধুর নহর প্রবাহিত হয়ে যাবে এই স্বপ্নে আমরা বিভোর হয়ে যাচ্ছি দ্বিতীয় একটি বিষয় আপনাদেরকে স্মরণ করে দিতে চাই সেটি হলো একটা সময় জো বাইডেনের সঙ্গে একটি সেলফি তুলেছিলেন শেখ হাসিনা এবং তার কন্যা এটা নিয়ে আমাদের আওয়ামী লীগ তৎকালীন আওয়ামী লীগ ও মাই গড যে গড়াগড়ি করেছিল এবং ওয়াদুল কাদের যেভাবে বলেছিল যে আমাদের নেত্রী সে কি যেন নেত্রী জো বাইডেন নিজে থেকে এগিয়ে এসে তার সঙ্গে ছবি তুলেছেন তো এখন তারেক রহমান সাহেব বা খালেদা জিয়ার কি হবে আমেরিকা ম্যানেজ হয়ে গেছে সকল কথাবার্তা তিনি বলেছেন আবার যখন বারাক ওবামা প্রেসিডেন্ট ছিলেন তখন হোয়াইট হাউজের একটা অনুষ্ঠানে পুতুলের প্রশংসা তিনি করেছিলেন জয়ের প্রশংসা করেছিলেন এবং বলেছিলেন প্রাইম মিনিস্টার আপনার সন্তানটি তো অনেক স্মার্ট আর সেটি নিয়ে আমাদের সাংবাদিক যারা গদগত হয়ে তেল তেলবার সাংবাদিক যারা আছেন মাই এই তো বাংলাদেশে পারলে পুরো বাংলাদেশে তেলের আগুন দিয়ে দেয় আর কি তো এরকম আমাদের আবেগ সব সময়টাতে ছিল আমাদের আবেগ ছিল ইয়াহিয়া খানকে নিয়ে আপনার ইয়াহিয়া খানকে নিয়ে কতটা আবেগ ছিল জামাতের যারা লোকজন আছেন তাদের কাছে জিজ্ঞেস করবেন যে ইয়াহিয়া খানের নিকট যখন আয়ব খান ক্ষমতা হস্তান্তর করলেন তখন বলা হলো যে পৃথিবীর সবচেয়ে সেরা একজন জেনারেলকে পাকিস্তানে দায়িত্ব দেওয়া হলো এবং তার নেতৃত্বে এইবার বিরাট কিছু একটা হবে তারপর আয়ুব খান যখন ক্ষমতা এলেন নাইনটিন ফিফটি এইটে এবং তিনি বাংলাদেশে এলেন এবং এখনও পর্যন্ত ঢাকার রেসকোর্স ময়দানে যত রকম সমাবেশ হয়েছে এ যাবৎকালে আপনারা অবাক হয়ে যাবেন যে সবচেয়ে বড় সমাবেশটি হয়েছিল আয়ুব খানের জমানাতে আর লোকজন সেই সমাবেশে উর্দু ভাষা শুনে বক্তৃতা শুনে একবার মনের আনন্দে তারা বলে ফেলেছিল যে এটা তো রাজা এরকমই হওয়া উচিত আহ কি নুরানি চেহারা কি শরীর কি স্বাস্থ্য কি লম্বা চেহারা গঠন আর কি কণ্ঠ কি লালিত্য এরকম আমরা কিন্তু আবেগ তাড়িত হয়েছিলাম আয়ুব খানকে নিয়ে তো এই যে বাঙালির যে আবেগ সেই আবেগ এখন ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে আবর্তিত হচ্ছে এবং আমার ব্যক্তিগত জীবনে অভিজ্ঞতা হলো যে যখনই আমার কাছে কেউ আশা করে কোনো কিছু বা আমাকে আমি যা না তার সে সবাই আমাকে বড় মনে করে আমার বিপদ এবং বিপত্তির কারণ হয়ে দেখা দেয় এই কারণ হল আপনি যখনই জনগণের আশা আকাঙ্ক্ষা পারবেন না তাদের জায়গাটাতে একটু আপনার আসার ঘাটতি দেখা দেবে ওমনি তারা আপনার চেপে ধরবে এবং আপনাকে কোনো অবস্থাতেই সুযোগ দেবে না শেখ হাসিনার সবচেয়ে বড় প্রবলেম ছিল তাকে মনে করা হতো যে তিনি অলিয়াল্লা সর্বং সহা তিনি সর্ব কাজে বিশারদ তো তিনি যদি কাজ করেন আর বাকি কারো কাজ করার দরকার নেই তিনি সারা রাত জেগে থাকেন এজন্য আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি এই ধরনের কথাবার্তা আওয়ামী লীগের লোকজন যখন বলছিল বলতে বলতে যখন তারা সেটা বিশ্বাস করে ফেলেছিল ঠিক সেই সময়টাতে তারা যখন ঘুমিয়েছিল গোগল বাজার ছিল আর শেখ হাসিনা হেলিকপ্টার করে পালিয়ে গিয়েছিল একই ঘটনা হিটলারের ক্ষেত্রে হয়েছে একই ঘটনা মুসলিনের ক্ষেত্রে হয়েছে তো ইটালি বা ইংল্যান্ড বা ফ্রান্স তারপর জার্মানি এই সকল দেশে বহু রাজনৈতিক বিপর্যয় হয়েছে এমনকি তুরস্কে আর তারা সেই রাজনৈতিক বিপর্যয় থেকে বারবার তারা ঘুরে দাঁড়াতে পেরেছে এর কারণ হল তাদের সেই প্রজ্ঞা এবং মেধা যোগ্যতা ছিল এবং তার কারণে ও সকল দেশে এমন কিছু তৈরি হয়েছে যেগুলো আমাদের দেশে হয়নি আমেরিকাতে বোয়িং হয়েছে জার্মানিতে বিএমডব্লিউ হয়েছে ওয়ার্ক প্রেস হয়েছে তারপর সেখানে মার্সিডিস হয়েছে সিমেন্স হয়েছে এরকম অনেক কিছু প্রত্যেকটা দেশেরই জার্মান মানে ইংল্যান্ডে রোলস রয়েস হয়েছে তারপরে ফ্রান্সে কনকন বিমান হয়েছে আইফেল টাওয়ার হয়েছে আর বাঙালির কি হয়েছে এখন পর্যন্ত আপনি বলেন তো আমাদের কি হয়েছে তো সেই দিক থেকে এই যে ডক্টর মোহাম্মদ তিনুসের যে আবেগ তাকে নিয়ে যে আবেগ এটি ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য আগামীতে কাজ করা কঠিন হয়ে পড়বে এর কারণ হল সবাই মনে করবে জিনুস টেলিফোন করলেই অনেক কিছু হয়ে যায় এখানে একটা বিষয় লক্ষণীয় হলো যে ডেমোক্রেটিক দল যেটা ডেমোক্রেটিক পার্টি আমেরিকাতে তাদের সঙ্গে ডক্টর একটা ভালো সম্পর্ক আছে এবং ডক্টর ইউনুস দীর্ঘদিন ধরে ডেমোক্রেটিক পার্টির একজন ডোনার হিসেবে তিনি পেপার পত্রিকা এসেছিল বিল ক্লিন্টন এবং তার স্ত্রী হিলারি ক্লিন্টন তাদের একটা চ্যারিটি প্রতিষ্ঠান রয়েছে ক্লিন্টন ফাউন্ডেশন সেখানেও ডক্টর মোহাম্মদ ইউনুস বড় অঙ্কের একটি টাকা অর্থ বিনিয়োগ করেছেন এরপর হল তিন নম্বর আমেরিকাতে গ্রামীণ ব্যাঙ্ক আছে এবং সেই গ্রামীণ ব্যাংক বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের চাইতে তাদের ইনভেস্ট অনেক অনেক বেশি এবং বড় যেমন ব্র্যাক অনেকগুলো দেশে আছে কিন্তু গ্রামীণ ব্যাংক আমেরিকাতে অনেক বড় তাদের ইনভেস্টমেন্ট তো এই সকল কারণে আমেরিকার যে লোকগুলো অর্থাৎ জো বাইডেন বিল ক্লিন্টন এদের সঙ্গে তার আজকে সম্পর্ক নয় তার কথা মতো হিলারি ক্লিন্টন বাংলাদেশে এসেছেন গ্রামীণ ব্যাংক দেখতে বিল ক্লিন্টন নজিরবিহীনভাবে ভাবে বাংলাদেশে এসেছেন তো সেই সম্পর্কটা তার ব্যক্তিগত অনেক আগের থেকে এবং সেই সম্পর্কটা নতুন করে বন্ধু এক দেখেছে এখানে ডক্টর একটা ভালো পেয়েছেন তার উপর অত্যাচার করছিল বিএনপি আওয়ামী লীগ জমানাতে ওটা থেকে সরকারকে নিবৃত করার জন্য বাইডেন সাহেব হিলারি ক্লিন্টন বিল ক্লিন্টন কি না করেছে বারাক ওবামা শত চেষ্টা করেও তারা শেখ হাসিনাকে টলাতে পারেননি আর ডক্টর ইনুজকে আসলে প্রকৃতির হাতে লাস্টে তারা যদি বাঁচে তো বাঁচুক তবে সেই ডক্টর ইনুস প্রকৃতির দয়ায় আজ একটা ভালো অবস্থানে পৌঁছে গেছেন আর এখানে আর কয়দিন পরে যাকে বলা হয় জো বাইডেনের ক্ষমতা থাকবে না আর বিল ক্লিন্টনের তো কোনো ক্ষমতা নেই এবং আপনি যদি আমেরিকাতে যান আমেরিকার যে কোনো সাবেক প্রেসিডেন্টকে আপনি আনতে পারবেন কথা বলতে পারবেন দেয়ার ভেরি ফ্রেন্ডলি এবং ওখানে টাকা দিলে একটা নির্দিষ্ট পরিমাণের ফি দিলে যে কোনো বড় বড় বক্তাকে আপনি সেখানে নিয়ে আসতে পারেন এই সহজ সরল বিষয়গুলোকে আমরা অতি মাত্রায় অতি অমানবিক অতি মানবীয় এবং যাকে বলা হয় অতি বড় সফলতা হিসেবে বর্ণনা করছি এক অনেকে বলার চেষ্টা করছেন যে ইনুসের জমানাতে এই কর্পোরেট লেভেলে বাংলাদেশের সাথে আমেরিকার ব্যবসা বাণিজ্য হবে এর কারণে বাংলাদেশ একটা ইমেজ খুঁজে পেয়েছে যারা এই কথাগুলো বলছেন তারা আসলে বেশিরভাগই ব্যবসা বাণিজ্য করেন না আমেরিকার সঙ্গে আমার ব্যবসা ছিল ওখানে অনেকগুলো ক্যাটাগরি মেনটেন করতে হয় এবং ওখানকার কোনো রাজনৈতিক সিদ্ধান্ত কোন দেশের সঙ্গে তার যে রাজনৈতিক সম্পর্ক এর উপরে ব্যবসা বাণিজ্য নির্ভর করে না আমেরিকার একেবারে জাত শত্রু কিউবা দেখা গেল যে কিউবা থেকে কোনো একটি প্রোডাক্ট যদি আমেরিকা আনতে লাভ হয় তার জন্য দরকার হলে কোনো কোনো ব্যবসায়ীরা রাজনীতিবিদদেরকে একদম মাঠে মারা যে মানে মেরে ফেলতে পারেন একটা বিষয় যখন জামানাতে তেল কোম্পানির সাথে একটা গন্ডগোল হয়েছিল এবং একটা উল্টো সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন রোনাল্ড রিগান এবং সেক্ষেত্রে দেখুন রোনাল্ড রিগানকে সরাসরি গুলি করে দেওয়া হয়েছিল মারার জন্য নয় তাকে ভয় দেখানোর জন্য এরপর তিনি সতর্ক হয়ে পড়েছিল দিস ইজ আমেরিকা এখানে বাংলাদেশের গার্মীয় ব্যবসা থেকে শুরু করে আমেরিকার সাথে যে কোনো ব্যবসাতেই বার্গেনিং করে তাদের সাথে টিকে থাকতে হবে আমাদেরকে আর অন্যদিকে আমেরিকা যেটা করে যেহেতু আমরা আবেগ বাঙালি আমাদের আবেগকে কাজে লাগিয়ে তারা এর আগে এক সময় বোয়িং অনেকগুলো বোয়িং বিমান আমাদেরকে ঘাড়ির উপর চাপিয়ে দিয়েছে আবার এখন ইউনিভার্সিটি জামানাতে কি চাপিয়ে দেয় সেটা কি কোয়ার্ড চাপিয়ে দেয় সেন্ট মার্টিন নাকি আরো কতগুলো বোয়িং এগুলো কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না ফলে এই যে আবেগে অনেকেই ভাসছেন আমি আবেগে ভাসতে চাচ্ছি না আমি ডক্টর ইউনিভার্সিটির কাছে কিছুই চাই না আমি চাই যে উদ্দেশ্যে তাকে আনা হয়েছে সুযোগ দেওয়া হয়েছে সেটা হলো তিনি একটা ভালো নির্বাচন করবেন আর নির্বাচন করার জন্য যতটুকু না হলেই নয় কিছু আইন করতে হবে কিছু লোককে বাদ দিতে হবে কিছু লোককে রিক্রুট করতে হবে এবং কিছুটা সময় তার প্রয়োজন সেই কাজটুকু তিনি তাড়াতাড়ি করে সসম্মানে তিনি চলে যাবেন এবং আমাদের মাথার তাজ হয়ে সম্মানিত হয়ে থাকবেন যেভাবে আমাদের সাবেক প্রধান বিচারপতি জাস্টিস শাহাবুদ্দিন সাহেব তাদেরকে আমরা আমরা এখনও সম্মান করি